বাচ্চাদের ফেভারেট ম্যাঙ্গো ফ্রুটি ঘরে কিভাবে তৈরি করে নেবেন সেটা আজকে আমি আপনাদের খুবই সহজভাবে বলে দেব। তাছাড়া বাইরের জুসটা কতটা ভেজাল সেটা আমাদের সকলেরই জানা। একদম খাঁটি এই হোমমেড জুসটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আর এই জুসটা বানানোর জন্য আমি এখানে তিনটা পাকা আম নিয়ে নিয়েছি আর আমগুলোর খোসাটা ছাড়িয়ে খুব ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এবার এই পাকা আমের সঙ্গে আমি একটা কাঁচা আমও কুচি করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে এক সাইডে রেখে প্রথমে আমি একটা শিরা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি, তার সাথেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এবার এই চিনিটা যখন পানির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে তারপরও এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব আর একটু শিরার মতো তৈরি করে নেব। শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করার জন্য একপাশে রেখে দিচ্ছি। অপরদিকে পাকা আমগুলোকে প্যানের মধ্যে নিয়ে নিলাম, তারপর কাঁচা আমটাও নিয়ে নিয়েছি। এবারে আমের মধ্যে আমি এক কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই আমগুলোকে আমি খুব বেশি জাল করে সেদ্ধ করব না, শুধুমাত্র এই আমটাকে দু মিনিট ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। এবার যখন এই আমটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটা বড় ছাঁকনার সাহায্যে ছেঁকে নিচ্ছি। এবার ব্লেন্ডারটা ধুয়ে অল্প একটু পানি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে এটাকে ছেঁকে নেব। এবার আমের পিউরিটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেলে বানিয়ে রাখা শিরাটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। এবার শিরার সঙ্গে আমের পিউরিটা খুব ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকের এই ফ্রুটি। আর ফ্রুটিটা বানালে আমার মতো এতটা কম করে বানাবেন না, এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আজকের এই ফ্রুটির ঘনত্বটা কিন্তু একদম ঠিক আছে। বাজারের ফ্রুটিগুলো কিন্তু এই রকমই ঘন হয়। এবারে ফ্রুটির মধ্যে কিছু বরফ কুচি অথবা এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। আর ঠান্ডা ঠান্ডা এটা খেলে কিন্তু মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ফ্রুটি রেসিপি আপনাদের অনেক সহজ লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে প্লিজ ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।